রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রচণ্ড গরম, গরমের জন্য যেন কিছুই ভালো লাগছে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে আমি চলে এসেছি পুজোর রুমে। এই কাজটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। মা সকালেই ঘুম থেকে উঠেই আগে দেখতাম ঠাকুর রুমের দরজাটা খুলে দিয়ে ঠাকুর প্রণাম করতো। তো কিছু কিছু জিনিস যেমন তাদের কাছ থেকে শিখেছি, এটা হচ্ছে আমার কাছে বড় পাওনা। আমার মাকে দেখেছি, কিন্তু আমরা না সেটা অত ভাবতাম না যে এটা পরবর্তীকালে আমাদেরকে করতে হবে। তো যা হোক, কিছু জিনিস তো শিখেছি শ্বশুর বাড়ি থেকে, কিছু খারাপ কিছু ভালো মন্দ নিয়েই হচ্ছে সংসার। তারপর দেখো আস্তে আস্তে চলে এসেছি আমি এখন নিজের বেডরুমে। এখন গরমটা এতটাই পড়েছে যে রাত্রের দিকে ঘুমটা যেন ঠিকঠাক হচ্ছে না। বৃষ্টির তো কোনো নাম নেই, বৃষ্টি যে কবে হবে তারও কোনো কথা নেই। আর এই কুলারের আওয়াজে জানো তো বন্ধুরা, ঘুমাতে আমার একদম ভালো লাগে না। ঘুমানোর সময় আমার যদি কোনো আওয়াজ হয় একদম ঘুম আসে না। মনে হবে শান্ত শিষ্ট পরিবেশ হবে, যেন কানের মধ্যে কিচ্ছু না আসে, তাহলেই ঘুম। আর যদি কোনো আওয়াজ আসে, টিকটক বা ঘড়ির আওয়াজের টিকটক টিকটক করে যে আওয়াজটা আসে না ঘড়ির, সেটারও যদি কানে আসে না, প্রচণ্ড মাথা ব্যথা করে। এই কারণে আমি যদি মনে করি যে অন্য টাইপের ঘড়ি লাগাবো বাড়িতে, সেটা কিন্তু হবে না, আমার ভালোই লাগে না এগুলো। তারপর নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি। বরমশাই তো সকালে দোকানে বেরিয়ে গেছে, আর এখন আমি এখানে বসে বসে চা খাচ্ছি। গাছে কিন্তু সকালে জল দেওয়াও হয়ে গেছে। এখন দুবেলা করে গাছে জল দিতে হচ্ছে, নাহলে তো একদম গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। আর এই জায়গাটাতে বসে বসে চা খেতে তো আমার প্রচণ্ড ভালো লাগে। তোমরা আমাকে অনেকেই বলেছো যে আমার এই ছোট্ট বাগানটা তোমাদের অনেকের পছন্দ। তো এখানে বসে চা খেতে খেতেই দেখো চলে এসেছে আমি যেই দাদার কাছে ফল খাই বলছি, ফল নিই, তো সেই দাদাই চলে এসছে। তো এখানে দেখো জাম তো এবছর খাওয়াই হয়নি, তো একটু ভাবলাম জাম নিয়ে নেব। আর লিচুগুলো বললে মোজাফফরের লিচু, তো বললো নাকি খুব ভালো। মানে আমার বাড়িতে আমার ছেলে লিচু খেতে প্রচণ্ড ভালোবাসে, আমি কিন্তু ফলটা প্রচণ্ডই ভালোবাসি। ভাত মুড়ি সেরকমভাবে অতটা ভালোবাসি না, বিরিয়ানি বলো পোলাও বলো আমার এতটা ভালো লাগে না। সাদা ভাত মাংস আর একটু যদি ফলমূল থাকে তো আমার আর কিছু মানে চাই না। তো এখানে দেখো ফল টল নিয়ে নিলাম, তারপরে ফলগুলো রেখে দিলাম। আমার ছেলে তো খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে এদিকে দেখো জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, তো আমি সেইগুলো আস্তে আস্তে জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। এই পাশটাতে জামা কাপড় মেলে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কেন রোদটা প্রচণ্ড খারাপভাবে এই দিকটাতে আসে।
আর যেটা তোমরা দেখো ওই ভেতরের মধ্যে যেখানে জামা কাপড়গুলো দিই সেখানেও দিই, ওখানে প্রচণ্ড এখন তো গরম হচ্ছে বলে জামা কাপড়গুলো শুকিয়েই যাচ্ছে, বর্ষার দিকে আমার জামা কাপড় শোকানোটা প্রচণ্ড কষ্ট হয়। তো এখন এই যে আস্তে আস্তে এই কাজগুলো করছি, মনে মনে ভাবছি যে কোনটা আগে করব কোনটা পরে করব। তারপরে তো বিবাহবার্ষিকীর ব্লগ দেখে তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য তো অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক দরকার বন্ধুরা, সত্যি করে বলছি। তোমরা যদি আমার জীবনে না থাকো আমি কিন্তু কিছু না, এটা আমি সব সময় বলি। আমি আমার পরিবারে এত ভালো ভালো মানুষ পেয়েছি, তাদের জন্য আমি সত্যি করে অনেক ভগবানকে বলি যে আমার জীবনটা হয়তো একটু অন্যরকম, তোমরা যেরকম আমাকে হাসি খুশি দেখতে পারো, হ্যাঁ আমি সত্যিই হাসি খুশি থাকার চেষ্টা করি। মাঝে মাঝে আমার যে দুঃখটা হয় না সেটা আমি প্রকাশ করতে পারি না, যখন প্রকাশ করি না তখন আমার সবটাই যেন গড়গড় করে কান্নায় পরিণত হয়ে যায়। আমি ভালো থাকার চেষ্টা করি, কিন্তু আমায় না কিছু জিনিস ভালো থাকতে দেয় না, আমাকে সেই সব জিনিসগুলো কুড়ে কুড়ে খায়। আমি ভাবি সেই সব জিনিস থেকে আমি দূরে চলে যাই কোথাও, যেখানে আমি চলে গিয়ে নিজে একটু শান্তি পাবো। ভগবান বলেছে তোর জীবনে কোনোদিন শান্তি হবে না। আমার বাবাটারও অনেক কষ্ট, মা চলে যাওয়ার পর বাবার জীবনটা দেখেও আর সহ্য করা যায় না। একা হাতে রান্না করা, খাওয়া, হোটেলে খাওয়া, মানুষটা সুগার প্রেশার সব কিছু যেন আমায় একদম কুড়ে কুড়ে খায়। জানি না কোন জন্মে আমি পাপ করেছি, এই পাপের ফলটা পইতে হচ্ছে। কাছে থেকেও দেখো বাবাকে গিয়ে যে একটু রেঁধে বেড়ে খাওয়াবো সেটাও পারবো না। কেন? এই যে আমার পরিবার হয়েছে, সংসার হয়েছে, আমি যদি চলে যাই আমার বাবার কাছে, আমার ছেলে মেয়ে কার কাছে দাঁড়াবে? তো একটা জিনিস হচ্ছে, জীবনে বেঁচে থাকতে গেলে আমরা সবাই বলি মেয়ে সমান, সব কিছু ঠিক আছে, আমি মনে করি এটা মেয়েকে মানুষ করলে, কিন্তু একটা ছেলে যদি আমার বাবার কাছে থাকতো না বন্ধুরা, আজ আমার বাবার এই কষ্টটা হতো না। হয়তো এক বছর দু বছর পর বাবার বিয়ে, মানে ভাই হোক বা দাদা হোক, বিয়েটা হয়ে যেত, তার বউ হতো, যা হোক একটা সুখী সংসার বাবা পেত। কিন্তু এখন ভাবো, আমরা মেয়ে, আমরা পরাধীন, আমরা কোনো দিন ছুটে চলে যেতে পারবো না। তার কারণ যার মাথার ছাদের তলায় আমি থাকি তাকেও আমি আদর্শ মনে করি, তাকেও আমি মানি। সে কি চাইছে সে কি চাইছে না কেন আমাকে তার সঙ্গে সংসার করতে হবে। আমরা এই ফ্যামিলি দেখে বড় হইনি যে চলো এর সঙ্গে হচ্ছে না একে ডিভোর্স দিয়ে দাও, আবার অন্য একটা ফ্যামিলিতে অন্য একটা ছেলেকে বিয়ে করো, এটা পারবো না। এটা আমাদের সমাজে আমাদের বাবা মা আমাদেরকে শেখায়নি। যা হোক, আমার একটু মনের আবেগ কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বড়মশাই সকালেই বাজার থেকে দেখো কত কিছু বাজার নিয়ে এসছে। এই কলমির শাক হচ্ছে আমার ছেলে প্রচণ্ড ভালোবাসে, আর এই শাকটা বাছতে গেলে দেখবে বন্ধুরা অনেকটাই টাইম লাগে। কি করব বলো তো, খেতে ভালোবাসে, আমাকে তো করতেই হবে। তো ভাবছি একবার রান্না করব আর একবার এরকম মানে শাক টাকগুলো বাছবো। তো এটা বিবাহবার্ষিকীর পরে তার পরের দিনের ব্লগ। তো আমার ছেলে মেয়ে তো সবজি খেতে চায় না, তোমরা অনেকেই জানো। তো ফ্রিজে একটু চিকেন ছিল, যেহেতু আমরা থাকবো না, একটু বেরোবো ঘুরু ঘুরু করতে, তো আমার বরমশাই বললো চিকেনটা যখন আছে তো আলু দিয়ে একটা পাতলা ঝোল করে নাও।
এদিকে আমার দেখো ভাতটা হয়ে গেছে। চিকেন আমি প্রচণ্ড ভালোবাসি, তোমরা অনেকেই আমার ব্লগে দেখেছো বা জানো। সত্যি করে আমার চিকেন হয়ে গেলে আমার আর কিচ্ছু দরকার না, মানে দরকার হয় না, মানে এতটাই ভালোবাসি। তো এখানে মাংসটা দেখো হলুদ, লবণ, দই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে মেখে টেখে রেখে দিয়েছিলাম। আর এখন আমার আলুটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম দেখো টমেটো কুচি আর হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আজকে ভেবেছি একটু ঝাল করবো, সেরকম মশলা দেবো না, মাঝে মাঝে না একটু ঝাল ঝাল চিকেন খেতে ভালো লাগে। কিন্তু এই যে আমার ছেলে মেয়ে খেতে চায় না, এই কারণে আমাকে করতেও হয় না, মানে ওরা খাবে না আমি আবার খাবো, এটা আবার খারাপ লাগে। বাচ্চারা যেখানে সুখী থাকবে, বাচ্চারা যেখানে ভালো থাকবে, মা কিন্তু সেটাই চেষ্টা করে। তো তারপর দেখো আবার চলে এসেছি এই শাক বাছতে। আমার বরের আজকে কাণ্ড দেখে পুরো পাগলা হয়ে গেছে। এই যে এমন এক জিনিস এনে আমায় দিয়েছে, সেটা করতে করতে আমি যেন পাগল হয়ে গেছি। এই শাক বাছতে বাছতে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তো এখানে দেখো এটা আমি করছি ঘি করলা। তো আমার বরমশাই ভালোবাসে, আমি সেরকম খুব একটা যে খাই সেটা না। তো বরমশাই যেটা ভালোবাসে আমি চেষ্টা করি তার পছন্দ মতো সব কিছু করার। আমাদের জীবনে কি আছে বলো, তাকে দেখেই তো এসেছি, তাকে যত্ন করব, তার সংসার সামলাবো, তার ফ্যামিলিকে দেখবো, এটাই আমরা দেখে এসেছি। একটা বাড়ির বউ হলে যে কত দায়িত্ব কর্তব্য থাকে, এটা হচ্ছে সব থেকে উপরওয়ালাই জানে। আর আমি যে কেন শ্বশুরবাড়িতে থাকি না সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো। আমি 2-3 বছর হয়ে গেছে শ্বশুরবাড়ি যাইনি, তো কেন যাই না, ওদের সঙ্গে আমার কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সঙ্গে একদিন খুলে বলবো। তো তার জন্য তোমার ব্লগটা পুরোটা দেখতে হবে, তোমরা তো স্কিপ করে ব্লগ দেখো, এই কারণে আমার খুব খারাপ লাগে। আমি অনেক কষ্ট করে এই গরমের মধ্যে ব্লগ বানাই, আমার ব্লগ বানাতে ভালো লাগে। তোমরা যদি ব্লগটা ভালো করে দেখো, ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমার সত্যি করেই খুবই ভালো লাগে।
পড়েছি বন্ধুরা, কি বলবো, মানে শাক বাছতে গেলে মাথাটাই খারাপ হয়ে যায়। কলমির শাক দেখে দেখে বাছতেও হয়, পোকা টোকা থাকবে কি না থাকবে। আর বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে, মনে হচ্ছে বৃষ্টিতে আমি কতক্ষণে ভিজি। দেখো বৃষ্টিটা কিন্তু দারুণ হচ্ছে, এই দেখো, দেখেছো? তো রান্না বান্না হয়ে গেলে ভেবেছি একটু ভিজবো, বেশ ভালো লাগছে। এই যে এই দেখো, এখনো রান্না বাকি আছে, শাক বাছতে বাকি আছে। বৃষ্টিতে ভিজলে কি হবে বলো, হবেই না। তো এখানে দেখো ঘি করলা আর পটলটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এদিকে আমি দুই দিকে এখন রান্নাটা বসিয়ে দেবো। আর এখানে মশলাটা রেডি করে নিয়েছি মাংসর জন্য, যা যা লাগে ডেলিকাট যা যা মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হচ্ছে তোমার ধনে গুঁড়ো, সব কিছু। আজকে চিকেনটা এইভাবেই বানাচ্ছি। আর এর মধ্যে একটু দই ছিল আমার বাটির মধ্যে, তো আমি আবার দইটা ভাবছি নষ্ট করবো, দেখো দইটাও মাখিয়ে রেখে দিয়েছি। তো এটা এখন ভালো করে কষবো। এখনো শাক বাছতে অনেক দেরি, বাবারে বাপ। শাকটা যেহেতু ছেলে ভালোবাসে তো বানাতেই হবে তার জন্য। আর এখানে আলুগুলো দেখো ভাজা আছে, আর এখানে আমি ভাজাগুলো এখন বসিয়ে দিচ্ছি।
বৃষ্টি পড়ছে না, মনে হচ্ছে কত তাড়াতাড়ি গিয়ে আমি মানে বৃষ্টিতে একটু ভিজি, ভিজলে মনে হচ্ছে শান্তি হবে, কিন্তু শান্তি কি আর হবে, হইবে না। ওই যে আমার বরমশাই দেখতেই পেলে, সকালে দেখিয়েছি, এটা হচ্ছে পুদিনা পাতা, ও এনে রেখেছে। পুদিনার গাছ লাগানোর ওর খুব শখ। এর একবার অনলাইন থেকে নিয়ে এসেছিল, কিন্তু সেটা হয়নি, ওই জন্য মনটা ওর বড্ড খারাপ। বললো যে এবার একটা পুদিনা গাছ এমনি কিনে নিয়ে এসে লাগাবো। বাপরে বাপ, শাক বাছতে কার কার বিরক্ত লাগে একটু কমেন্টে জানাবে তো। আমার তো প্রচন্ড বিরক্ত লাগে, মানে মাথাটা খারাপ হয়ে যায়, কিন্তু কি করব, ছেলে পছন্দ করে তো করতেই হবে। আর এখানে এই যে পটল ভাজাটা আমি খেতে ভালোবাসি, আর ঘি করলাটা হচ্ছে বড় মশাই। তো আগে এইটা ভেজে নিই। এই যে হলুদ লবণ দিয়ে দিয়েছি। আর একটা খুন্তি কোথায় আছে দেখি। এদিকে আবার বাসন দেখেছো এক গাদা, সেটাকে আবার ঠিকঠাক করতে হবে, মানে কাজের শেষ নেই। তো চলো আমি রান্নাগুলো আস্তে আস্তে করি, তোমাদেরকেও দেখাবো, যতটুকু পারবো অবশ্যই শেয়ার করবো। আগে এটা ভাজি, তারপরে পটলটা ভাজবো।
এত গরম লাগছিল, হঠাৎ করে যেন কোথা থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির পরিমাণটা একটু কম, কিন্তু ওয়েদারটা এখন একটু ঠান্ডা আছে। সকালে যেরকম গরম একটা ব্যাপার ছিল, সেই জিনিসটা এখন কিন্তু নেই। বেশ একটু হাওয়া হাওয়া, হালকা ফিনফিনে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। বৃষ্টিটা একটু বেশি পরিমাণে হলে না বেশ ভালো হতো। এতটা গরম না সহ্য করতে পারছি না, সত্যি করে এত গরম লাগছে যে কাজ করতে এখন ইচ্ছেও করছে না। তো ওদিকে আমার মাংসটা হচ্ছে, এদিকে দেখো আমি ঘি করলা বসিয়ে দিয়েছি। এটা উঠে গেলে মানে এটা তুলে নেব, তারপরে পটল ভাজা বসিয়ে দেবো, আমি পটলটা ভাজবো। এত গরম না মনে হচ্ছে বারবারে মুখ মুছছি আর মুখের মধ্যে যেন একটা জ্বালা জ্বালা করছে। আর আমাদের বাড়িতে তো ঝাল কেউ খায় না, তার মধ্যে লঙ্কাগুলো ধরো হাত থেকে এরকম করে কেটে কেটে দিয়েছি, তারপরে মুখে দিয়েছি হাত, পুরো মুখটা যেন মনে হচ্ছে জ্বলছে। এই গরমে বারে বারে করে আমি মুছছি, আর গরমটা না সহ্য করতে পারছি না। এদিকে দেখো চিকেনটা বেশ সুন্দর একটা কালার এসছে। তো চলো আমি রান্নাগুলো করি, আরও কাজ বাকি আছে, তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এখানে দেখো শাকের জন্য পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এটা হচ্ছে চিকেন, চিকেনে একটু লবণ লাগবে, তো একটু লবণ দিয়ে দিলাম। বেশি ঝোল করব না, আর একটু কষা কষা করব, মানে এই চিকেনটা আরেকটু সেদ্ধ হবে। আর কি বলতো, যা জল আছে চিকেন থেকে বেরিয়েছে সেটাতেই হয়ে যাবে। এখন একটু ঢাকা দিয়ে দিই। আর এখানে দেখো পটল ভাজা, ঘি করলা ভাজা হয়ে গেছে। আর এখানে একটু তেঁতুল গুলে রেখেছি, 2-3 পিস মাছ আছে, তো সেই মাছটা ভাবছি একটু টক করবো। আর এখানে দেখো কলমি শাকটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, জানি না যখন বাছছিলাম তখন মনে হচ্ছিল একটু পোকা পোকা, এই কারণে ভাবলাম না ভাপিয়ে নেওয়াটাই ভালো। আবার এই রান্নাগুলো হলে মনে হচ্ছে শান্তি। বৃষ্টি পড়ছে, ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে। রান্না করব, গ্যাস মুছবো, ছেলেকে স্নান করাবো। ছেলে অনেক সকালে উঠেছে, এখন দেখছি ঘুমিয়ে গেছে। তো পুরো ফাইনাল লুকটা আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
সংসারের কাজগুলো একদম সূক্ষ্ম সূক্ষ্ম ব্রেনে করতে হয়, নাহলে তো একদম ঠিকঠাক হয় না। মাঝে মাঝে মনে হয় এই কাজকর্ম ছেড়ে দিয়ে একটু শুয়ে থাকি, বসে থাকি, সেটা কি হয়? এদিকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি যেন আমায় ডাকছে। মানে আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, কিন্তু বাচ্চারা এদিকে খিদে পেয়েছে বলছে, তো আমি বললাম বাবু তোমরা স্নান করো, এদিকে যে কাজগুলো আছে আমি টুকটাক করে নিই। তো বাসনপত্রগুলো রাত্রের দিকে মেজে টেজে রাখি, তো তারপর সকালের দিকে বাসনপত্রগুলো জল ঝরে যায়, তখন আমি আমার ঠিকঠাক করে রেখে দিই। আমার এখানে কি বলতো বাসন রাখার কোনো জায়গা নেই, এইখানেই আমাকে গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। ও বাড়িতে আমার একটা সুবিধা ছিল, বাসন রাখার একটা র্যাক ছিল, খুব সুন্দর ছিল, বাসনগুলো মেজে মেজে রেখে দিতাম, তো দেখতেও ভালো লাগতো। বর মশাই এসেই আমায় বকা দেয় যে তুমি বাসনপত্রগুলোকে ঠিক করে রাখো না, কিছু খুঁজে পায় না, আমার বিরক্ত লাগে। কি করব বলো তো বন্ধুরা, যেরকম থাকবে আমাকে তো সেই রকমই গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। এর থেকে বেশি আমি সত্যি করতে পারবো না, আমার ভালো লাগে না। এখন কাজ দেখে প্রচণ্ড ভয় লাগে, এখন আর ইচ্ছেই করে না আমি যে কাজ করি। তো ভাবছি কাজকর্ম হয়ে গেলে একটু বৃষ্টিতে ভিজবো। অল্প অল্প গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, খুব একটা কিন্তু বৃষ্টি হচ্ছে না। দেখো এদিকে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার মাছের টক হয়ে গেছে। আমার ছেলে যে কি একটা নেশা উঠেছে, মানে ভাতের সময় মাছের টক চাই। শুধু আমি শনিবারটা আমরা নিরামিষ খাই, তো মাঝে মাঝে সোমবারটাও হয়ে যায়, তো আমাদের শনিবারটা মাস্ট আমরা নিরামিষই খাই, তো এই কারণে তো হয় না, শনিবারটা প্রচণ্ড নাকড়া করে খেতে চায় না। আর এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে। আর চিকেনটা খেতেও খুব ভালো হয়েছিল, খুব পাতলার মধ্যে বেশ ভালোই লেগেছিলো। তো আমি সবসময় রান্না করলে দুবেলার জন্য রান্না করি, তার কারণ হচ্ছে আমাকে সন্ধ্যের দিকে আর রান্না বান্না করতে ভালো লাগে না। ছেলেকে পড়াতে হয়, মেয়েকে পড়াতে হয়, সংসারের টুকিনাকি অনেক কাজ থাকে যেগুলো সকালে করি না, সেগুলো সন্ধ্যের দিকে করি। এই কারণে চেষ্টা করি রাত্রে হয়তো শুধু রুটি করব। আর এখন তো আমাদের এতটাই গরম লাগে বলে রুটি আর কেউ খেতে চায় না, কারণ আমি রুটি একদম সহ্য করতে পারি না। তো ভাত হয় বা দিনেকার ভাতটা রেখে দিই, সেটা হয়তো জল দিয়ে পান্তা ভাত খাই, যা হোক কিছু একটা খেয়ে নিই। খাওয়া নিয়ে আমার বাড়িতে আমার ছেলে মেয়ে আমার বরের কোনো অসুবিধা নেই, যা পাই তাই খাই। এইটা আমার বর একসময় বলে যে তুমি যদি কলকাতার মেয়ে হতে হয়তো তুমি এরকম পরিপাটি করে সংসার বংসার করতে না। তো যেহেতু ছোটোবেলা থেকে আমার বর কলকাতাতেই মানুষ হয়েছে, কলকাতার বলে আমাকে যতটুকু হোক বলে তুমি গ্রামের মেয়ে। আমি বলি কেন, আমরা গ্রামের মেয়ে হয়েছে তো কী হয়েছে, আমরা আমার বাবা মা সবাইকে দেখে যেটুকু শিখেছি সেটা দেখে মনে হয় যে আমার মাকেও দেখতাম যে সংসারটা কিভাবে করতে হয়। তো আমরাও সেটাই চেষ্টা করি গো যে সুন্দর করে একটা সংসার তৈরি করা। ভাঙতে তো সময় লাগে না, কিন্তু গড়তে তো সময় লাগে, তাই না বলো? আমি আজ যদি বলি থাকবো না, কেউ কি আমায় রাখতে পারবে? পারবো না। কিন্তু আমি যদি বলি আজকে থাকবো, তাহলে আমার অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, সেইগুলোকে আমাকে নির্দিষ্টভাবে পালন করতে হবে, তাহলেই হলো সংসার।
বরের সঙ্গে যেরকম খুশনুটি ঝগড়া হয়, রাগারাগি হয়, সব কিছু হয়, সেরকম ভালোবাসাও হয়। ভালোবাসা ছাড়া তো জীবনে কিচ্ছু নেই, তাই না? আর আমি তাকে দেখেই তো এসছি, সেই তো আমার জীবনের সব। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমার কষ্ট হয় যে তুমি আমার পাশে থাকোনি, যখন তোমাকে আমি পাশে চেয়েছিলাম আমি তোমাকে পাশে পাইনি, সেই জিনিসগুলো যখন ভাবি কষ্ট হয়। হ্যাঁ, অতীতের জিনিস ভুলে যাওয়াই ভালো। আমার সামনে ভবিষ্যতের সুন্দর সুন্দর জীবন, সেগুলোকে নিয়ে আমায় ভাবতে হবে। ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস যে বলে না, দিল্লির লাড্ডু খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে। তো ভালোবাসা এমনই জিনিস যে ভালোবাসায় সব কিছু জয় করা যায়। ভালোবাসা এমন একটা শব্দ। তারপর আমি দেখো কথা বলতে বলতেই চলে এসেছি এই যে রান্নাঘরের সমস্ত কাজ করে, আর সকালের দিকে বোতলে জল ভরা হয়নি, তো ভাবলাম চলো জলটা ভরে নিই। আর কিছুটা জল আমি এখন ফ্রিজে রেখে দেবো, কেন এত গরম তো ঠান্ডা জল খেতে বেশ ভালো লাগে। আর ঠান্ডা জল খেলে আমার আবার কি বলো তো বুকে ব্যথা করে, মানে আমার কোনো কিছু এখন সহ্য হয় না। মেহেন্দি মাথায় লাগালে ঠান্ডা লেগে যায়। তো আমি ভাবি যে আমি কী করব এখন, শরীরটা আসলে বয়স হচ্ছে তো শরীরটাও সেই রকম যাচ্ছে। তো আমি এখন দেখো কাজগুলো করব, কাজগুলো করে আমার একটা গাছ আছে, এই দেখো এই গাছটার পাতাগুলো একদম বাজে হয়ে গেছে, ভালো লাগছে না। তো ভাবলাম এই যে ফিরফির বৃষ্টি হচ্ছে, একটু ভেজাও হবে, তার সঙ্গে গাছের পাতাগুলোকে আমি কাঁচি দিয়ে ভালো করে কেটে দিচ্ছি। তো এগুলো কেটে দিলে কি বলো তো দেখতেও ভালো লাগবে, আর গাছটা খারাপ হয়ে যাচ্ছে। এই গাছটা আমার ওপারে ছিল, তো মাঝে মাঝে আমি কি করি বলো তো এদিকে নিয়ে এসে রেখেছি, আবার মাঝে মাঝে ঘরেও রাখি। তো আমার বর বলে সবসময় ঘরে রেখো না, ঘরে রাখলে না গাছগুলো খারাপ হয়ে যায়। তো আমি বললাম ঠিক আছে, বাইরে বের করে দিই। এই গাছের পাতাগুলো এখন দেখো কেটে দিচ্ছি। তো গাছের পাতা কেটে টেটে আমি চলে যাব সোজা স্নান করতে। এখনও পুজো করা বাকি আছে, পুজো করা হয়নি, বুঝতেই পারছো সংসারের কাজের কোনো শেষ নেই, যতই করো মনে হচ্ছে শেষ হয় না, শেষ হয় না। আজকে ভেবেছিলাম বেসিনটা পরিষ্কার করবো, দেখো সেটাও হলো না। তো ভাবি কোন কাজটা ছাড়ি, সবটাই মনে হয় টুকটুক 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 করে করতে থাকি। তো চলো আর কথা বলবো না, আমি কাজটা করে নিই, তারপরে আবারও তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো স্নান করে ক্রিম টিরিম মেখে একদম চলে এসেছি গাছের ফুল পাড়তে। এখানে একটা জবা ফুল দেখলে এত সুন্দর, কিন্তু আমার মেয়ে এই জবা ফুলটা কিছুতেই তুলতে দেবে না। ও না গাছ থেকে ফুল তুললে খুব কষ্ট পায়, বলে মা গাছে তো ফুলটা দেখতে ভালো লাগে, কেন তোলো? আমি বলি বাবু ফুল কিনে এনে ঠাকুরের পায়ে দেওয়ার থেকে গাছ থেকে যে ফুলগুলো হয় সেগুলো তুলে ঠাকুরের পায়ে দেওয়াটা অনেকটা ভালো। আমার মেয়ে গাছের কোনো জিনিসই পারতে দেবে না, কে জানে ওর যেন কি একটা কষ্ট হয়। তো ওখানে দাঁড়িয়ে আছে, আর বরমশাইকে বলেছি তুমি খেতে বসে পড়ো, ওদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমার ছেলে তো কলমি শাক দেখলে একদম খিদে পেয়ে যায়, মানে ঘন্টায় ঘন্টায় খিদে পেয়ে যায়। ও যে শাক জিনিসটা এতটাই ভালোবাসে, তার কারণ হচ্ছে ও যখন আমার পেটে ছিল আমি প্রচণ্ড পরিমাণে শাক খেতাম। মোটামুটি তখনকার মানে শীতের টাইমে হয়েছে তো, তখন পালং শাকের শীষ হতো। তো আমি শুধু মনে পড়ে পালং শাকের 500 পালং শাক যদি বানিয়ে রাখতো আমার বরমশাই, তো আমি সেটা বসে বসেই খেয়ে নিতাম, মানে শাকের গন্ধটা আমার এতটাই ভালো লাগতো। তো আমার ছেলেও হয়েছে সেম। তো ডাক্তারে বলেছে এটা নাকি থাকে, এটা কোনো কিছুর অসুবিধা নেই, আর এটা শাক খাওয়া তো ভালো। এই কারণে আমার ছেলের যখন চুল মানে জন্ম হয়, চুলগুলো পুরোটাই কোকড়া কোকড়া, পুরো একদম ঘাড় অবধি মাথা ঝাঁক চুল। তো মা বাবাদের কাছে শুনেছি, মানে মা ঠাকুরমা এদের কাছে শোনা কথা যে শাক খেলে নাকি পেটে যে থাকে তার নাকি মাথায় চুল হয়, এটা সত্যিই কথা। তো আমি শাক ছাড়া সেরকম কিছু খেতাম না, আর ফল। তো আমার ছেলেও সেম হয়েছে, শাক ফল আর হচ্ছে দই মিষ্টি এগুলো হচ্ছে ভালোবাসতাম বলে ও সেম, মানে ওর কাছে হচ্ছে এই খাবারগুলো ফেভারিট। তো আমার বরমশাই বলে ওই যে ও যখন পেটে ছিল তুমি এইসব খাবারগুলো খেয়েছো বলে ও কিন্তু এগুলোই খেতে ভালোবাসে। তো তোমাদেরকে দেখো আজকে একটা মনের সত্যি কথা বলে দিলাম যে সত্যি করে আমি মানে যেরকম মানে খেতাম সেই রকমই হয়েছে আমার ছেলে। তো এখানে দেখো খাবার দাবার নিয়ে বরমশাই বসে গেছে, আমাকে খেতে দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে ঘি করলা, পটল ভাজা, শাক, মাছের টক আর হচ্ছে মাংস। আমার ছেলে শাক দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, আমাকে জিজ্ঞেস করছে মা আমাকে একটু শাক দেবে? তো মোটামুটি আমাদের বাড়িতে শাক যদি আসে ওর জন্যই রেখে দেওয়া হয়, যেহেতু ও শাকটা ভালোবাসে। তো চলো আর কথা বলবো না, এখন খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আসছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরে বাসন টাসন মেজে সব কিছু একদম ঠিকঠাক করে দিয়েছি। আর বৃষ্টি হচ্ছে, হালকা হালকা রোদ হচ্ছে আর বৃষ্টি, হাওয়া দিচ্ছিল খুব। দেখো হাওয়াটা, এই দেখো হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে, মানে সেই যে গরম সেই ভাবটা এখন আর নেই। তো ছেলে তো চেটে পুটে টক খেতেও এতটাই ভালোবাসে, কি বলবো তোমাদেরকে। বেশ ভালো লাগছে এখানে দাঁড়িয়ে থাকতে, বেশ মজাই লাগছে, হাওয়া দিচ্ছে। এই যে রান্নাঘরটা একদম গোছানো হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো গোছানো হয়ে গেছে, এই যে কিছুটা বাসন এখানে রেখেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ঝিপি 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 মানে বৃষ্টি হচ্ছে, ইলসে গুড়ি বৃষ্টি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদেরকে সবাইকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আবারও তোমাদের সামনে একটা নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। Love you. এই দেখো ইলসে গুড়ি হচ্ছে, দেখেছো, ঝিরি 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 ঝিরি।